চিকেন ফ্রাই খেতে কার না ভালো লাগে? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চিকেন ফ্রাই বানাতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়ে নিলাম কিছু অল্প পরিমাণ মুরগির মাংসের টুকরা আর একটা লেবু কেটে তার মধ্যে লেবুর রস অ্যাড করে নিব। লেবুর টকটা দিলে চিকেন ফ্রাইটা খেতে অনেক টেস্ট হয়। আমি এখানে জিরা বাটা, দারচিনি, এলাচি, লং, ধনিয়া সব কিছু একসাথে বেটে এখানে দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর অল্প কিছু পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার এগুলো আমি ভালো করে মেখে নেব, যাতে করে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকে। এ তো হয়ে গেল আমার মাংসগুলো মাখা। এবার আমি এখানে একটা ফ্রিজের মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ আটা, তার মধ্যে দিয়ে দেব অল্প কিছু পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নেব, যাতে করে মরিচ আর লবণগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এ তো আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রিজের মধ্যে দুটা ডিম ভেঙে নেব। ভেঙে একটু পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো মিক্সড করে নেব ভালো করে কয়েকবার নেড়ে চেড়ে।
এ তো মিক্স করা হয়ে গেল আমার ডিমগুলো। এবার আমি একটা মাংসের টুকরা নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তার মধ্যে আটা মেখে নেব, মেখে জড়া বাঁধবো। এরকম করে আমি সবগুলো মাংস জড়া বেঁধে নেব। জড়া না বানলে তেলের মধ্যে দিলে এগুলো ছুটে যাবে, তাই আমি ভালো করে এগুলো জড়া বেঁধে নেব যাতে তেলে দিলে এগুলো খুলে না যায়। এ তো হয়ে গেল আমার জড়া বাঁধা। এবার এগুলো আমি তেলে দিয়ে দেব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে নিলাম। প্যান বসিয়ে আমি তেলটা গরম হওয়ার পর চিকেন ফ্রাইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন ফ্রাই আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলে দিয়ে চার পাঁচ মিনিট পর আমি এগুলো একটু পর একটু পরে আমি এগুলো একটু নেড়ে ছেড়ে দেব। এ তো আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলো এভাবে উল্টিয়ে দেব। এ তো অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, গোল্ডেন কালার। আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। আবার আমি একটা জায় দিয়ে এগুলো তুলে নেব।
এই তো হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।